বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জনবল নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ এ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে অনলাইনে আবেদনের আহ্বান করা হয়েছে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। পদের নাম ও বেতন গ্রেড। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের নাম, পদসংখ্যা 468, বেতন গ্রেড 16, বেতন স্কেল 9300 টাকা থেকে শুরু। আবেদনের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং নির্মাণ কাজে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 28/6/20 সালে প্রকাশিত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এর 125টি শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের আবার আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এটি একটা রিসার্কুলার। আগের আবেদনকারীদের নিজ নিজ ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। উল্লেখিত পদের 468 সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, অর্থাৎ 125টি পদের সার্কুলার ছিল, সেটা বৃদ্ধি করে 468-তে উন্নীত করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের কেবল অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে বলা হয়েছে এবং 100 টাকা অনলাইন পরীক্ষার ফি বাবদ পরিশোধ করতে বলা হয়েছে। 18/9/2025 বৃহস্পতিবার বিকেল 4টা পর্যন্ত আবেদন দাখিল ও পরীক্ষার ফি জমা দেওয়া যাবে, অর্থাৎ আগামী মাসের 18 তারিখ পর্যন্ত ফি জমা দেওয়া যাবে এবং আবেদন করা যাবে। 1 আগস্ট 2025 তারিখে আবেদনকারীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমান সনদ ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র বা অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য নির্বাচিত হলে আপনাকে নির্মাণ কাজ রক্ষণাবেক্ষণ এবং বিভিন্ন প্রকল্পের সাথে যুক্ত থাকতে হতে পারে। বেতন গ্রেড 16 অনুযায়ী 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন হতে পারে। পদোন্নতির সুযোগ সীমিত হলেও কাজের অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে অন্যান্য পদে উন্নীত হওয়ার সুযোগ থাকে। পোস্টিং সাধারণত বিভাগীয় পর্যায়ে হয়ে থাকে। পরীক্ষার পদ্ধতি সাধারণত লিখিত ও মৌখিক হয়ে থাকে।